একটা 12 বছরের কিশোর তখনও বোধহয় স্বপ্ন দেখাও শুরু করেননি, এই তো কেবল ব্যাটটা সজোরে চালানো শিখেছেন, তবে তা সীমাবদ্ধ টেনিস বলেই। সে ছেলেকে এলাকার এক মাঠ থেকে আবিষ্কার করেন স্থানীয় এক কোচ। সেই 12 বছর বয়সে যখনও স্বপ্ন কি করে দেখতে হয় এবং পূরণ করতে হয় তা জানা ছিল না, ঠিক তখন তিলক ভার্মা মন্ত্রমুগ্ধ হয়ে দেখেছিলেন সুরেশ রায়নার ব্যাটিং। অথচ আজ সেই তিলক ভার্মাই দ্যুতি ছড়াচ্ছেন আইপিএল এর মহামঞ্চে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে প্রতি ম্যাচেই নিজের মুন্সিয়ানা দেখিয়ে চলেছেন তিনি। এই যেমন আজ দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে নিজের মুন্সিয়ানা দেখিয়েছেন এই ব্যাটার, খেলেছেন 32 বলে 63 রানের ইনিংস।
Full toss.
সমান 4টি 4 ও 6-এর সাহায্যে সাজানো ইনিংসটিতে তার স্ট্রাইক রেট ছিল প্রায় 200। এমন ব্যাটিংয়ের কল্যাণেই পাহাড়সম টার্গেটের বিপরীতে লড়াই করতে পেরেছে মুম্বাই। যদিও শেষ ম্যাচ জিততে পারেননি তারা, 10 রানের রোমাঞ্চকর জয় পেয়েছে দিল্লি। তবে তিলকের বীরত্ব তাতে ম্লান হয় না। এদিন চাপের মুখে 22 গজে এসে যেভাবে দলকে খেলায় ফিরিয়েছেন সেটি সত্যিই প্রশংসনীয়। শুরুর দিকে বুঝে শুনে খেললেও সময় গড়াতে কাউন্টার অ্যাটাকের পথ বেছে নিয়েছিলেন তিনি। 3 বলের ব্যবধানে হার্দিক পান্ডিয়া আর নেহাল ওয়াধেরা ফিরে গেলে আবারও বিপর্যয় নেমে আসে, কিন্তু তার আগ্রাসী মানসিকতায় কোনো বদল আসেনি। কুলদীপ যাদবের এক ওভার থেকে 20 রান আদায় করে ম্যাচের গতিপথ অবশ্য বদলে দিয়েছেন এই বাহাতি। তার ব্যাটে ভর করে পাঞ্জাব কিংসের মতোই সে সময় অবিশ্বাস্য জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছিল রোহিতরা, যদিও শেষ পর্যন্ত সফল হতে পারেননি। ট্রাজিক হিরো হয়েই থাকতে হয়েছে তাকে। মাসখানেক পরে বেজে উঠবে টি-20 বিশ্বকাপের দামামা। বরাবরের মতোই হট ফেভারিট হিসেবে অংশ নিতে যাচ্ছে ভারত, তাই তাদের বিশ্বকাপ স্কোয়াড নিয়ে আলোচনা একটু বেশি হচ্ছে। সেসব আলোচনায় অবশ্য তিলক ভার্মার নাম শোনা যায় না তেমন একটা, কিন্তু নীরবে নিভৃতে ঠিকই স্কোয়াডে জায়গা পাওয়ার বড় দাবিদার হয়ে উঠছেন তিনি। আইপিএলের চলতি আসরে কেমন পারফর্ম করছেন সেটার ওপর নির্ভর করছে বিশ্বকাপের টিকিট। আর এই টুর্নামেন্টে দারুণ ধারাবাহিক হয়ে উঠছে তার ব্যাট, এমনকি মুম্বাই ইন্ডিয়ান্সের মিডল অর্ডারের ভরসা বলা যায় তাকে। ভারতের মিডল অর্ডারে সুযোগ পাওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন ঋষভ পান্ত, শিভাম দুবে আর রিঙ্কু সিং। তবে আইপিএলের ফর্ম বিবেচনায় মুম্বাইয়ের তারকাকে পাশে সরিয়ে রাখাটা কঠিনই হবে নির্বাচকদের জন্য। সেই কঠিন কাজটা আরও কঠিন করার জন্য আগামী ম্যাচগুলোতে নিশ্চয়ই আরও ভালো পারফর্ম করতে চাইবেন তিনি। বয়সভিত্তিক দল থেকে শুরু করে অনূর্ধ্ব 19 জাতীয় দল থেকে এখন আইপিএল এর মঞ্চ, স্বপ্নযাত্রায় আরেকটু হেঁটে যেতে হবে তিলক ভার্মাকে। নিশ্চয়ই তিনি আরেকটু হেঁটে যাবেন, কিংবা এবারের আইপিএলে ধারাবাহিক দ্যুতি ছড়িয়ে উসাইন বোল্ট হয়ে ছুঁয়ে দেখবে সেই নীল জার্সি। প্রশংসা সাগরে ভেসে পথভ্রষ্ট হবে না তিলক ভার্মা, সেটাই হয়তো প্রত্যাশা সকলের।
Full toss.